মুই পূজ্য বনভান্তের দিক নির্দেশনায় হোম, আশীর্বাদে হোম, 2008 সালত্তুন হয়েকখান বই অনুবাদ গইজ্জুং, ফারং ন ফারং, ঠেলি মজুরি হনো মতে নেজা নাই, ভাঙা গাড়িবো। তে 11 সালত অঙ্গুত্তর নিকায় দশক নিপাত, একাদশ নিপাতর এক্কান অনুবাদ প্রকাশিত অইয়্যে। সেই অনুবাদর প্রকাশনাগান অইয়্যে দে এই সলক সাগালার এই হিয়ঙর উপাসক উপাসিকা দ্বারা। রাঙামাটিয়া রাজবন বিহারত 2011 সালত 3 সেপ্টেম্বর মহাসংঘদান যিয়ান গইজ্জো তুমি, সে অনুষ্ঠানত অঙ্গুত্তর নিকায় বইয়ান তুমি সংঘর উদ্দেশ্যে দান গইজ্জোগি। সেই পুণ্য চেতনাবো মরে এদক ইচ্ছে 14 বছর পরে, মানে স্মৃতি রোমন্থন, পুরনো দিন রিনি সেনা, বিজেরে সেনাই। তে তোমার প্রতি সে পুণ্য দানান গরঙর, তোমার সে পুণ্য ফল ইচ্ছে 14 বছর পরে আবার দ্বিতীয়বার সম্মিলিত অনা হোম, তে মুইও মনর সিদত্তুন তোমার বেক্কুনর সুখ বালেদি মঙ্গল কামনা গরঙর। তে ইচ্ছে বিশেষ দিন সংঘদান আ মধু পূর্ণিমা, দি দিয়ান বিশেষ দিন একত্তর অইয়্যে। তে ধর্ম হদা হবার লাই তুমি হয়তো ঘোষণা দো, হুজুলি গইজ্জো। আসলে ধর্ম হদা শুনিবার বালোক্কানি দিদি সুদম আগে, নিয়ম আগে। হইলে অত্তে ধাম্মা, ধারেতিতি ধাম্মা, দড়ি রাগাই দি, সে ধর্ম হদা। কি দড়ি রাগাই দি? অপায়ত যেবার ন দে, দড়ি রাগায়, সেনত্তে হয় দে ধাম্মা। আবার এই ধর্মগান আবার বুদ্ধর চারি আর্য সত্য লই মিলে চা পড়ে। যে হদানি মোর ব্যক্তিগত সিনি ধর্ম নই পারে, কিন্তু যে হদানি চারি আর্য সত্য লই মিলিবো, সিয়ানিতে ধর্ম হদা। তে এচ্চের অনুষ্ঠানর এক্কান যে গাথাগান হইয়ং, সিয়ানতে হইজ্জে হেরেঙ্গাল বেজাল যারা গরি গরি থান, মরিবাক্কে হবর ন পান, তারা যদি মরিবং, সে মরণানুস্মৃতি ভাবনা গরন, তারার বেজাল উপশম অয়। এই গাথাবো বুদ্ধ হুদু হইয়্যে? এই গাথাবো হবার এক্কান বিশেষ কারণ এলো। এই গাথাবো বুদ্ধ হইয়্যে দে, কৌশাম্বীর মধ্যে যে এক্কে ভান্তে উনে বেজাল বাজিয়ন। বুদ্ধর আমলত কৌশাম্বী উক্কো জাগাত দি দাগি ভান্তে তারার মতানৈক্যতার কারণে মন ন মিলে, ইজেব ন মিলে, বিনয়র শিক্ষা ন মিলে হারণে হইজ্জে বাজিয়ন। বুদ্ধ অনেক রকম গরি তারারে উপদেশ দে, হাম নয়, হাম নয়। এক পর্যায়ে বুদ্ধ বেক্কুনরে ডাক্কে, ডাগি দুগা হয় দি, অতীত অতীত আমলে ব্রহ্মদত্ত রাজা, কাশী রাজা, তারা লড়াই বাজিয়ন, তারার মারামারি অইয়্যে, বেজাল অইয়্যে। তবুও ঘটনার ক্রমে পরবর্তীতে, বুঝি না তুলো, পরবর্তীতে তারার মিল অই যিয়ে গই। হয়তো তুমি এই যে ভান্তে জীবনত আগো, তুমি একে অপরে মৈত্রী গরি থাকো, হইজ্জে বেজাল ন গরি থেইয়ো। তে যেক্কেনে সে বুদ্ধ দেশনাগান দিল, একজন ভান্তে দাঁড়াইল। দাঁড়াইনে বুদ্ধরে হয় দে, বুদ্ধ তুই জুরো গরি থাক। বুদ্ধরে হলো দে, যারা বিনয় ন মানন, অধর্মবাদী, উক্কো ভিক্ষু দি হয় দে, আমার আমার ব্যাপার, আমি সমাধান গরিবং, বুদ্ধ তুমি জুরো গরি থাকো। বুদ্ধ সিয়ান শুনিনে হলো দে, আহ, ইয়ন লই ন অবো, মুই ইয়ন লই সুখ ন ফাঙর, জেম বই দি। তে কৌশাম্বীর সে জাগা ছাড়িনে বুদ্ধ গেল গই বালত দূরত। এই ঘটনাগান হয়তোবা তুমি অনেকে হবর ফ। এ যেবার আগে বুদ্ধ এই গাথাবো হইয়্যে।
যে গাথাবো তোমারে হলুম, ইবে বুদ্ধ উইচ পারে দিবার লাই ভিক্ষুনরে এই গাথাবো হইয়ে। আ হউক গাথা হইয়ে, আক্কচিমাং, আবাদিমাং, আজিনিমাং, আহাসিমে, মরে রাগ গজ্জি, অজবা হইয়ে, এই হদানি যিবে ভাবিবো, তে মুক্ত ন অবো। রাগত্তুন, বেজালত্তুন মুক্ত ন অবো। আরেকখান দেশনা দে, নাহি বেরেনা বেরানি সাম্মান্তিদা কুদাচানাং। আরে হইজ্জে বেজাল গরি গরি কোনোদিন আমি শান্তি ন পেবং। হয়দে আবেরেনা চা সাম্মান্তি এসা ধাম্ম সানান্তানো। হয়দে মিত্রতা, মিলজিল ইউন দ্বারাই শান্তি মিলিবো। এই হদানি হবার পরে শেষ মেশ বুদ্ধ গেলগই হুদু ফারিলিয় জারত। এই ঘটনা এনি তুমি হবর ফ। জিয়ান্নত্তুন শুরু অইয়ে দে মধু পূর্ণিমার গোড়াপত্তন, মানে সেত্তুন শুরু অইয়ে দে আই। তে সে যেবার আগে তে একখান জাগাত যিয়ে। সে জাগার মধ্যে তে অনিরুদ্ধ ভান্তে সহ আরো দুইজন ভান্তেরে লাগত পেয়ে। লাগত পেনে পেই, সিয়ন মধ্যে তে অনিরুদ্ধ ভান্তেরে ফুজর গরত্তে, কাচ্চি পানাবো আনুরুদ্ধা সামাগ্গা সাম্মদামানা আবিবাদামানা ক্ষীরোদাকীভূতা আইয়া মাইয়াং পিয়া চাক্ষুহি সাম্পাসান্তা বিহারাথা। এই হদাগান খুব সুন্দর একখান হদা, ফালিন্দি, চাংমা হদায় বাঙিলি অবদে। হে অনিরুদ্ধ, রাজঘরর ফো এলো অনিরুদ্ধ ভান্তে আবার দে, খুবই থাগইয়ে রাজঘরর ফো, তারে হতে তুমি কিম্বিল, তুমি যে তিনজনে ইদু আগো, তুমি হেনাইন্য গরি আগো? কাচ্চি পানাবো আনুরুদ্ধা সামাগ্গা সাম্মদামানা। সামাগ্গা বলতে বুঝায় দে একত্রিত, সাম্মদামানা একে অপরে মিলিজিলি, তারপরে হয় দে আবিবাদামানা, হইজ্জে বেজাল ন গরি, হয় দে ক্ষীরোদাকীভূতা, ক্ষীরোদাকীভূতা বলতে বুঝায় দে দুধর মধ্যে পানি মিজাইলে যেমন ধরি ন পারে, বুঝো ন যায়, সেনাইন্য গরি দুধে পানিয়ে মিল গরি থাই ফারা হি আগো না নেই? তে অনিরুদ্ধ ভান্তে হয় দে, হর বুদ্ধ ভগবান, আমি হইজ্জে ন গরি, বেজাল ন গরি, মিলিজিলি, দুধর মধ্যে পানি দিলে যেক্কেন গরি থাই, সিক্কেন গরি আগি। এনাইন্য গরি শুনিনেই বুদ্ধ হল দে আসল কুলপুত্র, তারা এনাইন্য গরি গমে দালে আগন। এরপরে বুদ্ধ পারিলিয় জারত গেল, পারিলিয় এদে তারে সেবা শুশ্রূষা গইজ্জে, এই ঘটনা আমি বিস্তারিত ন যেম, সময় সংক্ষিপ্ত, খুবই হম, তোমারে একখানা সারাংশখান হই দেওয়াতে। তে সে পরবর্তীতে বান্দরে বানইজ্জে মক্কটরাজ, তে এদরে অনুকরণ গরিনেই তে মধুদান গইজ্জেগি। এই ঘটনাগানো তুমি হবর ফ। মধুদান গরিনেই লগত তে ফল ফেইয়ে। তার মৃত্যু সন্নিকটে এলো। তে বুদ্ধ দিব্য চক্ষু দি দেইক্কে দে, এতে মরে যে মধু বাবো আনি দি, তে ইক্কে সিয়ান যদি ন হেলে ন অবো, সিয়ান হেলে তে হুজি চিত্ত লই মরি আরিবো। কারণ তার মরণ আইচ্ছে দে তে দিব্য চক্ষু দি দেগিনেই। তে বুদ্ধ তার সে মধু বাবত্তুন এক্কা গরি মধু হেইয়ে। এই সে পুণ্য হর্ময়ান গরিনেই, বানইজ্জে মরিনেই স্বর্গত গেল। তার স্টোরি সিয়ত শেষ। এক্কুনু আমার সেই উপাসক আমার রাজাবাবু দাই সে দান হইয়ে, আমার যে কিছু কৃষ্টি আগে, কালচার আগে, সংস্কৃতি আগে, এই সংস্কৃতি লই বৌদ্ধ সংস্কৃতি মিলিজিলি একাকার, মিলিমিজি অই যিয়ে গই, ইয়ান শব্দ অই ফারে, আমার ধর্মীয় আচার আচরণ অই ফারে। তে ইয়র মধ্যে মধু পূর্ণিমা বই আমার একখান সংস্কৃতি কৃষ্টির অংশ অই যাল্লই, বৌদ্ধ সংস্কৃতির অংশ অই যাল্লই। আমি এই মধুবো দান গরি, না বেলে বানা মধু হেবং, মধু দান দিবং, বানা সিয়ান নয়। পঞ্চশীল, অষ্টশীল, সংঘদান এবং ইচ্ছে তুমি এই উপাসক উপাসিকা থাকি চমৎকার একখান আয়োজন অইয়ে মধু পূর্ণিমা লগে মহাসংঘদান। এই মহাসংঘদানর শিক্ষাবো হদু আগে?
মধ্যম নিকায়ের মধ্যে দক্ষিণাবিভঙ্গ সূত্রর মধ্যে উল্লেখ আগে, যেক্কেনে মহাপ্রজাপতি গৌতমী নিজর আতে হাবর বুনিনে বুদ্ধরে দান দিবার যিয়ে, ন লয় দি। হয়দে তুই মে ন দি, ভিক্ষু সংঘ সহ বেক্কুনরে দে। সো, ইয়ান কিন্তু মূল ত্রিপিটকর হদা, মোর বানাইয়া রচিয়া হনো হদা নেই। তে সালেন সিয়ত্তুনি বুদ্ধ সংঘর ব্যাখ্যা গইজ্জে যে 14 প্রকার পুদ্গলিক দান আগে, আষ্ট প্রকার সংঘ আগে, বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ, ভিক্ষুণী সংঘ আগে, হারে দান দিলেই ফল্লান ডাঙরত্তুন ডাঙর অইবো। হাজেই আমি বেক্কুনে বেনিফিট তোগেই, ফল তোগেই। এমন ফল দক, এমন ভাবে আমি দান দি যেন সংঘ টিকি থায়। তো এচ্ছেরে সংঘ দানর ব্যাখ্যা তুমি হয়তো অনেক শুইন্নো, মুই মোর দৃষ্টিত্তুন এক্কান হদা হং। এই সাগালাত যেদুক্কো ভান্তে আগন, হিয়ঙে হিয়ঙে, হাদাছড়িত্তুন, আমিও যারা হাদাছড়ি আগি, রাঙামাইট্টা সদরপুরে হাদাছড়িত, বিভিন্ন জাগাত ভান্তে দাগি যে হিয়ঙত আগন দি, তুমি সিয়ত ভান্তে দাগিরে পিণ্ড চারণ দর, অন্ন, বস্ত্র, বাসস্থান, অষ্ট পরিষ্কার, সিয়ং দিনে দি কি গরর? পুণ্য গরর। মুই ইয়র মধ্যে আরেক্কান জিনিস বাজে দঙর, সিয়ানত্তে সংঘ রক্ষার মহা দায়িত্ব পালন গরর। তুমি চিন্তা গরিছো, এনাইন্যে সম্মতি সংঘ, হনে হত্তুন প্রব্রজ্য লইয়ন দেই, আমি লইয়ে ঠিক নেই ও। তারা যেক্কেনে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সেবা ফেনে ফেই টিকি থেবাক। তারা নিসিদে গরি শীল, সমাধি, প্রজ্ঞার অনুশীলন গরি আরিবেক। এনাইন্যে ভান্তিউনত্তুন হয়তোবা হালক্রমে, সময় চক্রে, পূজ্য বনভান্তে দোক্কেন হনো অরহৎ, মার্গলাভী, অনাগামী অরহৎ উৎপন্ন অলেও অই ফারন। আবার যদি জগতত অরহৎ উৎপন্ন অয়, বহু মাইঞ্জর পুণ্যর হেতু অয়, সুখর হারণ অয়। চিন্তা গরিছো, এক পূজ্য বনভান্তের হারণে আমার হত্তমান সুখ অইয়ে, ন? হত্তমান তে আমারে আপলিফট গরি দি, উজইন্যে তুলি দি, ধর্মপথটান দেগেই দি। সমগ্র বানা রাঙামাইট্টা হিলসাদিয়াং নয়, পুরো বাংলাদেশর মধ্যে প্রভাব, আর তার প্রভাব মুই নিজে। মোর দায়কর গৃহীঘর ঢাকা, হত্তুন ঢাকা গাং ফুরি নেই, ফলুঙ্গি দি রাঙামাইট্টে, ও। তে চিন্তা গরি সাঙ্গে, হিয়া, পূজ্য বনভান্তর প্রতি মোর দায়ক বাপ মার বিশাল গভীর শ্রদ্ধা, তার ত্যাগ, তার পুরো জীবনর আদর্শ, বানা রাঙামাইট্টে নয়, ঢাকা, চিটাং, বাংলাদেশ ফুদি নেই যিয়েগই, হয়দে শিলাগন্ধ, সামাগন্ধ, হয়দে শিলর সুগন্ধ দোক্কেন, আর্য জ্ঞানীর জ্ঞান দোক্কেন সুগন্ধ সেরইত্তেদি ছড়ায়। তে উপাসক উপাসিকা লক, এই যে মহাসংঘদান তুমি গরর, এই সংঘদান হারারে ভিত্তি গরি? ভান্তে দাইরে ভিত্তি গরি। আমার রাজাবাবু এক্কানা গরি সেবা দান তুললি, ভিক্ষু সংঘর উদ্দেশ্যে যে সংঘদান। তাই ভিক্ষু সংঘ এক্কুনু একজন বার্মার মধ্যে প্রখ্যাত একজন ভান্তে লই মোর এক্কান কথোপকথন হদা অইয়ে। তে মে দেগা অনেই অই হল্লি দি, তুমি হন নিকায়র? তে আমারে তো পূজ্য বনভান্তে হইয়ে দে দল ন গরানা, নিকায় ন গরানা। মুই হতে আসলে ভান্তে তুই মোরে এক্কানা বুঝে দে। তে হলদে বৌদ্ধ থেরবাদী ভিক্ষু অলে লিনেজ, বুদ্ধ বংশ তোগান। হেনাইয়ে তোর গুরু হন্না? মুই হতে মোর গুরু পূজ্য বনভান্তে। তার গুরু হন্না? হতে দীপঙ্কর ভান্তে। তারা হন নিকায়র? সংঘরাজ নিকায়র। সংঘরাজ নিকায় হন্না প্রতিষ্ঠা গইজ্জে? সারমেধ ভান্তে। সারমেধ ভান্তে হন নিকায়র? হতে বার্মাত্তুন। হন নিকায়? সুধর্মা নিকায়। সুধর্মা নিকায় হন্না প্রতিষ্ঠা গইজ্জে? অমরাপুর নিকায়, শ্রীলঙ্কার মধ্যে। সে অমরাপুর মহাবিহারবাসী নিকায় হন্না প্রতিষ্ঠা গইজ্জে? সম্রাট অশোকর ফুয়ো যিবে মহিন্দ অরহৎ ভান্তে এলো, তাত্তুন বারইয়ে দে সে মহাবিহার নিকায়বো। সালেন সেই সেই শ্রীলঙ্কাত্তুন অরহৎ মহিন্দ থেরো ভান্তের আত ধরিনেই, সে বংশানুক্রমিক ধরিনেই আমার পূজ্য বনভান্তে থেরবাদ। থেরবাদ পরম্পরা, স্থবিরবাদ পরম্পরা, মূল হীনযানত্তুন যিবে আরো বেশ মানে ফুদি উদিনেই সমগ্র বৌদ্ধ ধর্মর অরহত্ববাদ, বোধিসত্ত্ববাদ, সম্যক সম্বুদ্ধবাদর পূর্ণাঙ্গ শিক্ষা দেয়, সিয়ান অত্তে আমার এই থেরবাদ। তুমি যদি সদিও ইহ জীবনে মুক্ত অনা, তুমি যদি সদিও আমি বোধিসত্ত্ব পারমি পূরণ গরিম, তার পূর্ণাঙ্গ শিক্ষা থেরবাদর মধ্যে লিপিবদ্ধ আগে, হদু আগে, ইমাসমিং ধাম্মা বিনয়ে। ইমাসমিং ধাম্মা বিনয়ে মানে কি? এই যে ত্রিপিটক, 84,000 ধর্মস্কন্ধ, সিয়ানরে আমি হইদে ধাম্মা বিনয়। ধর্মরে দ্বিভাগ, সূত্র পিটক, অভিধর্ম পিটক, আর বিনয় তো বিনয় হাজেই। তে এই ভান্তে বো যেক্কে মে ফিজার গরলো, মোর চোখ খুলি গেল গই। আদো অয়, ওই আমি যদি পুরনো ওই অতীত বিজক যদি গাদি চেই, আমি হত্তুন এচ্ছেই, মানে ভান্তে উনর হদা, আমার অত্তে একেবারে বুদ্ধত্তুন পরম্পরা যে শিষ্য অরহত এলাক, আমি তারারই উত্তরসূরি। একো মাঝ পথত্তুন যদি হনো জনে লাইন যদি হাবা যায়, তে থেরবাদ ফলে ফারিবো না নোয়ারিবো? মো হদানি বুঝা যার না ন যার এনে এক্কা? এক্কা ডাঙর গরি হনা, বুঝা যার নি ন যার? যার ও। তে একটু যদি মাঝ পথত্তুন তার গজা গুত্তিবো যদি হাবা যায় দি অয়, থেবো নি আইতে, ফলে আরিবো। একদাগি অন্দে তৈন্য যা বুধো গুত্তি। তার যদি সে তার আজু নাঙে যদি আজুবো যদি হদে বাঙাল অই দি অয়, ও, তে সে গজা গুত্তিবো তে ফলে আরিবো। ফারিবো না নোয়ারিবো এক্কা? ন ফারে দে রাজা বাবু? ন ফারিবো, ও। ঠিক সেনাইনে, আমিও যদি মাঝ পথত্তুন ডাক্কো যদি হাবা যায় দি অয়, সেরেত নেই আয় দে, ফলে নোয়ারিবো। এনে উগরে সেলে ঠিকঠাক, ভিতর দি সদরঘাট। এক্কান বাংলা হদায় হয়, উপর দি ফিটফাট, ভিতর দি তলে তলে সদরঘাট। মানে কি? তার কানেকশন নেই। গোদা ঘরর মধ্যে হারেন্ট আগে, কিন্তু মাঝ পথত তারবো যিগি হাবা। হুদু আর হারেন্ট চলি দু। বুঝো না ন বুঝো না হদানি বুঝো যার ও। ঠিক তদ্রূপ এ থেরবাদ পরম্পরা এনেই পূত পবিত্র ভিক্ষু সংঘরে আমি এ মহাসংঘদান গরির। এই সংঘদানর আবার ক্ষেত্রবো হেনাইন্য অবো, ক্ষেত্রবো অবো, <laughs> 10টা 51 বাজে যি আর হদা ন পারেন। <laughs> তে, <laughs> ও বলে, তে এই, তে ইকুনু এই সংঘদানর ক্ষেত্রবো হারে লই অবো? ইয়র মধ্যে পূজনীয় ভান্তে দাগি আগন। বানা কি তারারে সংঘদান দেয়র? বুদ্ধ প্রমুখ অতীত অরহৎ সংঘ, বর্তমান সম্মতি সংঘ, যদি হনোজন মার্গলাভী থেতান তারাইও আগন, অনাগতে যত সংঘ আগন, এই অন্ন, বস্ত্র, ভোজ্য, পেয়, টেঙা অলে টেঙা অদক, বেক্কানি আমি দান গরিলি, এই দানর ফলুন তারা যত সংঘ এবাক, আগত অনাগত ভিক্ষু সংঘ, ইমাসমিং বিহারে, এই বিহারর মধ্যে অবস্থান গরক, আমি সংঘর উদ্দেশ্যে দান দির। এই অন্ন, বস্ত্র, বাসস্থান, চীবর আদি যার লাগে তে ব্যবহার গরিনেই সুখে নিরাপদে থক, আর্য মার্গ অনুশীলন গরক, আর্য অষ্টাঙ্গিক মার্গপথত থেনে থেই ইহকাল পরকালর মধ্যে তে সুখ তোগে লক, আমারে সুখখান দেগে দক। সিয়ানি অবদে আদর্শ, সিয়ানি অবদে উদ্দেশ্য।
বুদ্ধরে বারবার রাজা দাগি হইয়ন, প্রসেনজিৎ রাজা দাগি হইয়ন, বাহু কিচ্ছা বাহু করণীয়া। হয়তো, "ও বুদ্ধ, আমার বহু কৃত্য, বহু করণীয়, হাম জাক্কো, আমি তোমা দক্ষিণ গরি এতটা সময় দি ন পারি, তুমি একখানা ধর্ম অনুশীলন গরি আমারে শর্টকাটে বুঝে দো।" অয় দে ন, এই হদানি তুমিও হসি। ও ভান্তে দাইরে, ভান্তে দাই হি ভাবনা গরর, হেনাইন্যে গরি প্রথম ধ্যান লাভ গরর, দ্বিতীয় ধ্যান লাভ গরর, ও হেনাইন্যে গরি কুশল ধর্ম উৎপন্ন অইবো, আশ্রব সমূহ ক্ষয় যাইবো, এক্কা মরে শর্টকাটে হই দো। যেনাইন্যে গরি সংযুক্ত নিকায়র নকুলর বাপ নামে একজন উপাসক বুদ্ধ ইদু যেনে যাই হইয়ে গই দি, ও বুদ্ধ ভগবান, মরে এক্কা শর্টকাটে ধর্ম দেশনা দে। বুড়ো অইয়ং, উজু উজু গরি হ, যেন এই দেশনা শুনি মুই কি নির্বাণ লাভ গরি ফারং ফা। তে এই কারণে মুইও এক্কান হুজুলি গরং, এই শাসনাস্সা চ লোকাস্সা বুদ্ধি ভবতু সব্বদা, শাসনাম্পি চ লোকাঞ্চ দেবা রক্ষন্তু সব্বদা। শাসনাস্সা চ লোকাস্সা, বুদ্ধর শাসন এবং বাংলাদেশ সহ পুরো বিশ্ব পৃথিবীর বেক্কুনে সুখী অদক, সমৃদ্ধি হোক, উন্নতি হোক। শুধু ইদু বিলেনে নয়, জুরাছড়ি, সাগালা, রাঙামাইট্টে, দেশে দেশে, দশে দশে, বেইয়ে বনে, পরিবারর মধ্যে শান্তি ফুটিয়ে উদক, একতা হোক, সম্প্রীতি হোক, হইজ্জে হেরেঙ্কাল বেক্কানি বজ্জাদক। বুদ্ধর সত্য ধর্ম থেরবাদ আমি যিক্কেন গরি অনুশীলন গরির, এই জিনিসসান যেন আরো প্রচার প্রসার ফক। কারণ এই বুদ্ধর শিক্ষা যত প্রচার ফেব, যত ছড়ে পড়িব, সেদক মৈত্রী, করুণা, ক্ষমার বাণী আমার মধ্যে ফুটি উঠিব। তে যাই হোক, হদে হদে বোধ হদা হলুম, হদার মধ্যে যে হদানি বুদ্ধর হদার লই মিলে, তোমার বিচারশীল, চিন্তাশীল মন লই মিলে, সে হদানি ধরি নে ধরি নিজে হতে এহিপাসিকো, এই নিজে এনিয়ে গবেষণা গরি সত্যগান গ্রহণ গরিবং, আমিও, তুমিও। বুদ্ধর পদত থেবং, সত্যর পদত থেবং, চারি আর্য সত্য ইহ জীবনে যেন সাক্ষাৎ গরি ফারি ফারা, আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলন গরি, কোনো না কোনোভাবে যদি স্রোতাপত্তি মার্গফল পাওয়া যায় দি অয়, তে মোটামুটি কি অইয়ে? লাইসেন্স পেয়ে, আর অপায়ত নেই, অপায়ত ন যাইবো। পূজ্য বনভান্তের সুরে হনা, এচ্ছে মরি হি হেল্লে মরি সিদে নেই। যদি মার্গফল ফাই দি অয়, তার আর হনো সিদে ন থেবো। যাই হোক, অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘরে আবারও মুই সশ্রদ্ধ চিত্তে বন্দনা গরিনেই এই শুভ মধু পূর্ণিমা উপলক্ষে সর্বজনীন মহাসংঘদান সার্থক হোক এবং উপস্থিত সমগ্র উপাসক উপাসিকা, আয়োজন কমিটি, যারা যারা কায়িক বাচনিকভাবে দান গইজ্জো, প্রায় 500-র কাছাকাছি মহাসংঘদানর সংঘদান সেট মনে ইয়ত দান গইজ্জন দি, বেক্কুনরে সিদ্ধুগল বালে দি আশীর্বাদ জানাইনেই মহাদান ইয়ত থুম গরি দিলুম।